প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যারাই নতুন করে সৌদি আরব আসতে চাইতেছেন, এখন কিন্তু বাধ্যতামূলক তাদের জন্য কিন্তু তাকামুল সার্টিফিকেট। এখন যারা নতুন করে মাদ্রাসা এবং কি মসজিদ ক্লিনার ভিসায় কি এবং অফিস অ্যান্ড ফ্যাসিলিটি ক্লিনার ভিসায় যেসব ভাইয়েরা নতুন করে সৌদি আরব আসতে চাইতেছেন, মানে এইসব কোম্পানিতে আসার মানে আপনাদের কি তাকামুল সার্টিফিকেট লাগবে কি লাগবে না? আসলে কি এখন কিন্তু বাংলাদেশে নতুন করে যে দক্ষ একটা সার্টিফিকেট, যে সার্টিফিকেটের নাম দেওয়া হচ্ছে যে তাকামুল সার্টিফিকেট, এটা কিন্তু বাধ্যতামূলক এখন। আগে কিন্তু এই নিয়মটা ছিল না, এখন কিন্তু বর্তমান বাধ্যতামূলক। এই সার্টিফিকেট ছাড়া কিন্তু আপনারা কখনোই সৌদি আরব আসতে পারবেন না। মানে এখন হঠাৎ করে আপনাদের মনে প্রশ্ন থাকতে পারে যে না ভাই, মসজিদ এবং মাদ্রাসা ক্লিনার এবং অফিস ফ্যাসিলিটি ক্লিনারের বিষয় আমি যাব, আমার কেন তাকামুল সার্টিফিকেট লাগবো? এখন কিন্তু বর্তমানে যে সৌদি আরব আইনমন্ত্রী আছে, ওনারা কিন্তু অবশ্যই বলে দিয়েছেন যে দক্ষ সার্টিফিকেট ছাড়া কোনো নাগরিক অথবা কোনো পেশার লোক যেন সৌদি আরব আসতে না পারে। কেননা হঠাৎ করেই এই সিদ্ধান্তের কারণে আমাদের বাংলাদেশে কিন্তু হই হুল্লা চলে আসছে যে এই জিনিসটা কেমনে কীভাবে কী করা যায়। অনেক দালালরা বলতেছে, অনেককে আপনাদেরকে অফার দেয়, আমি আপনাকে তাকামুল সার্টিফিকেট বের করে দিব অল্প টাকাতেই। এইসব কথা বলে আসলে কি এই সার্টিফিকেটটা কি আপনার কাজে লাগবে কি কাজে লাগবে না, এইটাই আর কি বিস্তারিত জেনে নিন। আসলে কি যে কোনো মানুষই আপনাকে যদি কোনো মানুষ বের করে দিতে চায় যে তাকামুল সার্টিফিকেট, যে সে আপনাকে দিবে, দেওয়ার পরে ওই সার্টিফিকেটটা কি কাজ করবে কি না সেইটা হয়েছে বড় কথা। উনি কি আপনাকে একটা অরিজিনাল সার্টিফিকেট দিবে? যেরকম আপনি 11টা জায়গায় বর্তমানে 11টা ডিস্ট্রিক্টে কিন্তু তাকামুল সার্টিফিকেটের সেন্টার খুলে দিয়েছেন, এবং কি সব সেন্টারে যে সব কাজ চলতেছে তা না, কিছু কিছু সেন্টারে কিন্তু কাজ চলতেছে না। যেরকম লোড আনলোডের ভিসা, এগুলার সার্টিফিকেটের কাজ কিন্তু 11 জায়গায় এখন পর্যন্ত চলতেছে না। কেননা এই জিনিসটা কেবল শুরু হয়েছে, এই জিনিসটা অ্যাপ্রুভাল করতেও আরও 1 থেকে 1.5 মাস লাগতে পারে বাংলাদেশে। মানে এই জিনিসটা না বুঝা না যায় না হঠাৎ করে একজনকে আপনি টাকা দিয়া দিতেছেন, টাকা দেওয়ার পরে ওই টাকাটা কি আপনি দিয়া আপনি একটা অরিজিনাল সার্টিফিকেট নিলেন না, একটা ডুপ্লিকেট একটা সার্টিফিকেট নিয়ে পরে ভিসা স্ট্যাম্পিংয়ে পাঠাইলেন, তখন আপনার ভিসা যদি স্ট্যাম্পিং না পাঠায়, যখন স্ট্যাম্পিং না হইল তখন কিন্তু আমরা চোরের দেশ, বাটপাড়ের দেশ, এই জিনিসটা কিন্তু আমরা সব সময় ধরা পড়ে যাই। মানে এইটাই হচ্ছে মূল কথা। যে জায়গা থেকে বানান আপনার অরিজিনাল তাকামুল সার্টিফিকেট বানান, যে কোনো পেশার তাকামুল সার্টিফিকেট বানান না কেন অরিজিনালভাবে বানানোর চেষ্টা করেন। আমরা বাঙালি খুব সহজেই বানানোর চেষ্টা করি, এই কারণে কিন্তু আমাদের কাজ হয় না। আমরা সব সময় গন্ধ দুর্গন্ধ ছড়াইতে ভালোবাসি।
মানে নিজের দেশের বদনাম আমরা সবসময় করতেই ভালোবাসি। এরকম কিছু করবেন না যে আপনার ভিসাটা স্ট্যাম্পিং না হয়।